বল্টু, বল্টু, এদিকে আয়, ছবি তুলি। বল্টু, এদিকে আয়, ছবি তুলি, ঘাড়ের কাছে আয়। বল্টু, আসো, আসো, আসো। বল্টু, আসো। ওই যে চলে আইছে, দেখছো? কি শিকারি হইছে। আসো, ছবি তুলি, আসো আম্মা। এই যে আম্মা, এই যে এখানে, এখানে মাথা রাখো, এখানে মাথা রাখো, এই যে এখানে মাথা রাখো। ওই মাথা নিচু করে রাখলে ছবি তোলা যায়। আসো। ওরা আসতে কইছি, ও পিছনে এসে দাঁড়াই রয়েছে, দেখছো? এই যে এখানে, আমার ঘাড়ে মাথা দাও, ঘাড়ে মাথা দাও, এখানে মাথা দাও। এই যে, এই যে, এই যে, এই যে ভদ্রমহিলা, এ ভদ্রমহিলা, ভদ্রমহিলা, এ বদ্দর, বদ্দর কদ্দর, দেখছো? নিচে মাথা নিয়ে টুকুস টুকুস করতেছে। আজকে একটু ওরা ছাইড়ে দিছি, আজকে একটু ছাইড়ে দিছি যে উঠান দিয়ে একটু দৌড় ঝাঁপ করে বেড়াক। শুধু ঘরের ভিতরে থাকে ও, সারা দিন রাত ঘরের ভিতরে থাকে। আম্মা, আম্মা, এই যে শোনো, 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 এই যে শোনো, মাথা উঁচু করো, মাথা উঁচু করো। এখানে, এখানে মাথা দাও, এখানে মাথা দাও, এখানে মাথা আনো। কি করতেছে? ওই যে, ওই যে, ও কি, ও কি, ওরে আমারে তো একেবারে দিল, দিল তো উল্টোই পাল্টাই ফেলাইয়ে। ও কি, তোরে ডাকলাম, তোরে ডাকছি ছবি তোলার জন্য, তুই ওইরকম চেয়ার আমার একেবারে উঁচু করে দিচ্ছিস। ছবি তোর সাথে তুলবো না, ছবি তোর সাথে তুলবো না। ওই যে, ওই যে।
কাদা মাটি দেখিয়ে আজকে গোসল করাইছে, আজকে ওরা ছাড়ার কি দরকার?
ও আজকে যে উঠোন টান, সেই জন্যই ছাড়িছি। ওরে, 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 ওরে। মুরগি বাচ্চা ওর ভয়তে দেশে দৌড়। খালি খালি ও ওর সামনে দিয়েও ঘুরে বেড়াচ্ছে, ওর মা শুধু শুধু উদায় চিল্লাইতেছে। এদিকে এসো বল্টু, এদিকে আসো। ওই যে চলে গেছে, ওই যে চলে গেছে। সলম যদি একটা তোর ইসির উপরে পড়ে, মাথার উপরে টুকুস করে, তা বুঝবি। এদিকে আসো বল্টু। ডাক দিলি বোঝে, ডাক দিলেই কাছে চলে আসে। আমি যখন ক্যামেরা ধরি, ক্যামেরার দিকে তাকাই পড়ে, সব বোঝে, একেবারে A to Z সে সব বুঝবি।